বলুন মহারাজ, কে আদেশ হয়? কি যেন আমাদেরকে ডাকো ওখানে তো। এই! শোনো মন্ত্রী সেনাপতিগণ, আজ আমি তোদের কাছে ছিলাম। যাও যাও যাও, সারা মণিপুর রাজ্যের সংবাদ নিয়ে এসো। ওই মণিপুর রাজ্যের সংবাদ নিয়ে এসো। মহারাজ, মহারাজ, এই দেখুন মহারাজ, এই সংকট ঘোড়াটি আমাদের মণিপুর রাজ্যে প্রবেশ করেছে, তাই ঘোড়াকে আমরা ধরে নিয়ে এসেছি মহারাজ। দেখুন মহারাজ, এই ঘোড়ার মস্তকে কি যেন লেখা আছে। ও, এটা হস্তিনাপুরের রাজা যুধিষ্ঠিরের রাজসূযজ্ঞের ঘোড়া। এই ঘোড়ার মস্তক লেখা আছে, এই ঘোড়া যে ধরবে তাকে অর্জুনের সঙ্গে যুদ্ধ দিতে হবে। আমি তো তাই চাই, আমি অর্জুনের সঙ্গে যুদ্ধ করবো, আমি অর্জুনকে হত্যা করব। ওরে বালক, ওরে বালক, আমি গুপ্তচরের হাতে সংবাদ পেয়েছি তুই নাকি আমাদের লোককে ঘোড়া বেঁধেছিস। ওরে বালক, এ ঘোড়া সামান্য ঘোড়া নয়, একে আমরা শান্তির উদ্দেশ্যে বিভিন্ন রাজ্যে প্রেরণ করেছি। ওরে বালক, এই ঘোড়া তুই ছেড়ে দে বালক, এই ঘোড়া তুই ছেড়ে দে বাবা।
না না না, বিনা যুদ্ধে না ছাড়িব যজ্ঞের ঘোড়া। অর্জুন, তুমি কি ভেবেছ তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর? এই জন্য তুমি অহংকার বোধ করে ঘোড়ার মস্তক রেখেছ, যে ঘোড়া ধরবে তাকে অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাহলে তুমি অর্জুন, যুদ্ধ করো, অর্জুন, যুদ্ধ করো। আজ আমি আমার মাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করেছি। আমি অর্জুনকে হত্যা করেছি। আমি আমার মায়ের কাছ থেকে জানবো আমার বাবার পরিচয়। মা গো!
ববলু, ববলু রে, কেন তুই বাবা বলে আজ আবার ডেকেছিস বাবা? এ কি, এ কি রে ববলু, তোর সর্বাঙ্গ শরীর রক্তে লোলোয়া। বল ববলু বল, তোর কি হয়েছে রে? বল বাবা বল, তোর কি হয়েছে বাবা? মা, মা গো, তুমি আর কেঁদো না মা। আজ আমি তোমাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করেছি। ওই দেখো মা, আজ আমি অর্জুনকে হত্যা করেছি। ববলু, ববলু রে, তুই এ কি করলি বাবা? আমি তো তোকে তৃতীয় পাণ্ডব অর্জুনকে যুদ্ধে পরাস্ত করতে বলেছিলাম, কেন তুই অর্জুনকে হত্যা করলি রে? তুই আজ আমার হাতের শাঁখা, সিঁথির সিঁদুর সকলই মুছে দিলি রে ববলু, সকলই শেষ করে। মা, মা গো, মা, আমি তোমার ছেলে, তোমার ছেলে যুদ্ধে জয়ী হলো, তোমার আনন্দ হওয়ার কথা, কিন্তু কেন, কেন মা তোমার দু চোখে জল? মা, আজও আমি বুঝতে পেরেছি তুমি আমার বাবার পরিচয় গোপন করে রাখবে। না মা, না, তুমি আমার বাবার পরিচয় গোপন করে রেখো না। বলে দাও মা, আমাকে আমার বাবার পরিচয়। ববলু, ববলু রে, শুনবি রে তোর বাবার পরিচয়? তোর বাবা অন্য কেউ নয় রে, তোর বাবা এই তৃতীয় পাণ্ডব অর্জুন। আজ তুই এমনি অভাগা ছেলে হয়ে নিজের বাবাকে নিজে হত্যা করেছিস। তুই আজ আমার হাতের শাঁখা, সিঁথির সিঁদুর সকলই মুছে দিলি রে, সকলই শেষ করে। মা, মা গো, এ তো তোমার ভুলের কারণে হয়েছে। কেন এতদিন হলো তুমি একবার আমাকে বলে দিলে না অর্জুন আমার বাবা। মা গো, আমি তোমার ভুলের কারণে আজ আমি ছেলে হয়ে নিজের বাবাকে নিজে হত্যা করেছি। আমি মহাপাপী মা, তাই পাপিষ্ঠ জীবন নিয়ে বভ্রুবাহন আর পৃথিবীতে বাঁচবে না। আজ আমি আমার তরবারি নিয়ে আমি আত্মহত্যা করব। ববলু, তুই এ কি করছিস বাবা? ওরে, তোর বাবা তো চলে গেল, তোর বাবা আর কোনোদিন ফিরে আসবে না। তুই যদি আত্মহত্যা করিস, কে বলবে আমাকে মামা? না বাবা না, তুই আত্মহত্যা করিস না, তুই আমাকে ছেড়ে যা। বাবা, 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 বাবা। মা, বলো না মা, আমার বাবা কি আর কোনোদিন ফিরে আসবে না মা? বলো না মা, আমি কি আমার বাবার দেখা পাবো না? বলো না মা, আমি কি আমার বাবাকে ফিরে পাবো? না, না, না। ওরে ববলু, কাঁদিস না বাবা। পৃথিবীর নিয়ম, যে পৃথিবী ছেড়ে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। তোর বাবা আমাদের ছেড়ে চলে গেল, আর কোনোদিন আমাদের কাছে ফিরে আসবে না বাবা, কোনোদিনও ফিরে আসবে না, না, না। কেহ কাটে ছাড়ে রোবা, কেহ পাকাই তরি। চারিজনকে কান্দে করে বলবে হরি হরি, রইল রে তোর সোনার ঘর বাড়ি, অবভ্রু রইল রে তোর সোনার ঘর বাড়ি।
হে ভগবান, তুমি আমাকে কি করলে? কেন আমার স্বামীকে কেড়ে নিলে? ববলু, ববলু, কাঁদিস না বাবা, কাঁদলো তোর বাবা ফিরে আসবে না। আজ আমার মনে পড়েছে, বিপদের কালে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের শরণ নিলে উনি নাকি বিপদ তারণ করে। আয় বাবা আয়, আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণে করিব শরণ।
ওহে নারায়ণ, সময় কালে একবার ঠাকুর দাও।
আমার
আমার অপরাধী কি বলো আমি কোথায় আমার কেহ নাই বন্ধুরে তুমি আমার কেহ নাই।
প্রণাম প্রণাম প্রভু আপনার চরণে। একে চিত্রাঙ্গদা, তোমার দু চোখে জল, তুমি কাঁদছ। বলো চিত্রাঙ্গদা, কি জন্য আজ তুমি আমাকে স্মরণ করেছ? একই ওখানে কি পড়ে আছে আমার ছোট অর্জুন? বলো চিত্রাঙ্গদা, বলো, এই অর্জুনকে কে হত্যা করেছে? অর্জুনকে কে হত্যা করেছে? ওগো ভগবান, আমার ছেলে বভ্রুবাহন তার বাবার পরিচয় না জেনে সে ছেলে হয়ে নিজের বাবাকে নিজেই হত্যা করেছে। আজ আমার হাতের শাখা স্মৃতির সিঁদুর সকলে মুছে দিয়েছে ঠাকুর। ও ভাগিনী চিত্রাঙ্গদা, স্মৃতির সিঁদুরের মান রক্ষা করো। আপনি আমাকে সিঁদুর ফিরিয়ে দাও। শোনো চিত্রাঙ্গদা, এই অর্জুনের পুনরায় জীবন ফিরে পেতে হলে নাগ লোকে নাগরাজ বাসুকীর কাছে রয়েছে নাগমণি। নাগমণির পরশে অর্জুন পুনরায় জীবন ফিরে পাবে। কিন্তু কে পারবে, কে পারবে রাত্রির ভিতরে ওই নাগমণি আনতে? আমি পারবো বাবু, আমার বাবার জীবন ফিরিয়ে দিতে। আমি চললাম ওই নাগ লোকে। বভ্রুবাহন নাগলোক থেকে নাগমণি নিয়ে আসছে, সঙ্গে রয়েছে বভ্রুবাহনের দাদু ভাই নাগরাজ বাসুকী। তুমি কোথায় চলে গেলে? হে ভগবান, তুমি আমাকে কি করলে? কেন আমার স্বামীকে কেড়ে নিলে? না না না, এ নাও প্রভু, বহু কষ্ট করে নাগলোক থেকে নাগমণি নিয়ে এসেছি, আপনি আমার বাবার জীবন ফিরিয়ে দিন। বভ্রুবাহন, বাবা, আমি এখনই অর্জুনের জীবন ফিরিয়ে দিচ্ছি, অর্জুনের জীবন ফিরিয়ে দিচ্ছি। আমি কোথায়? আপনি এখানে। প্রণাম, প্রণাম কেশব আপনার চরণে। অর্জুন, তোমার পুনরায় জীবন ফিরিয়ে দিয়েছে তোমার ছেলে বীর বভ্রুবাহন। এ কি বলছেন কেশব? এই বভ্রুবাহন আমার ছেলে? হে অর্জুন, তোমার মনে নেই, তুমি ভুলে গিয়েছো। তোমার ছেলে বীর বভ্রুবাহন, আর এই দেখো সামনে দাঁড়িয়ে আছে তোমার স্ত্রী চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা, আরে তুই আমার মুখে আয়, তুই আমার মুখে আয়। ওরে চিত্রাঙ্গদা, তোকে আমি কত ভুল বুঝেছি, কত দুঃখ দিয়েছি, কত কষ্ট দিয়েছি। তুই আজ অর্জুনকে ক্ষমা করে দে রে চিত্রা, তুই আজ অর্জুনকে ক্ষমা করে দে। ওগো স্বামী, ও কথা বলো না, এ দোষ তোমার দোষ নয় গো, এই যে বিধির বিধান, এই জন্য ঘটেছে কালে কালে। ওগো স্বামী, আজ আমার একটা অনুরোধ, আমার বাবার বাড়ি মণিপুরে আজ আপনারা রাত্রিতে থাকবেন, কাল সুপ্রভাতে আপনারা হস্তিনাপুর যাবেন। স্বামী গো, আমার মিনতি রাখুন, চলুন আজ রাত্রিটা আমার বাবার বাড়ি মণিপুরে থাকবেন, চলুন। হ্যাঁ হ্যাঁ। নমস্কার মাননীয় দর্শক মন্ডলী।